আচ্ছা, এখানে কি মারামারি চলতেই থাকবে?
হ্যাঁ, এটা দুইটাই হচ্ছে ব্রিডার, দুইটাই মোরগ ব্রাহ্মা জাতের, একটা রেড, একটা হচ্ছে কলম্বিয়ান ব্রাইট ব্রাহ্মা বলে আর কি। তো দুইটাই যখন মোরগ সাথে থাকে ওরা মারামারি করবেই।
আচ্ছা, আমি যতটুকু জানি এখানে অনেক প্রজাতির, আপনার একটু সামনে চলে যায়, অনেক প্রজাতির হচ্ছে মুরগি আছে।
জি জি জি
কি কি মুরগি আছে ভিন্ন প্রজাতির, সেগুলো আমি একটু জানতে চাই।
হ্যাঁ,
আর কতগুলো প্রজাতি আছে এখানে?
অ্যাকচুয়ালি আমি বেসিক্যালি 10টা ব্রিড নিয়ে কাজ করছি অ্যাট this moment.
হুম হুম হুম
এখানে যেসব রেগুলার ব্রিড আছে, আমার এখানে আছে সিল্কি, ডল ফেস সিল্কি, যার পুরা মুখটা কাভার করা, জাস্ট মানে সিল্কের বডিটা আর চোখটা দেখা যায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সিল্কি মুরগি কিন্তু এখন বেশ জনপ্রিয় বাংলাদেশ।
হ্যাঁ, এটা বাংলাদেশে কোয়াইট রেগুলার। এটা আছে ইয়োকোহামা, এটা হচ্ছে একটা জাপানিজ ব্রিড। এটার মেলটা স্পেশালি খুব সুন্দর, মেলের লেজটা অনেক লম্বা হয়।
এটা কি ময়ূর?
এটার স্পেশালিটি হচ্ছে মেলের লেজটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা মোটামুটি রেয়ার বললে হয়, খুব বেশি।
এগুলোর প্রাইস কেমন?
এইগুলা আমি ৫,০০০ ৬,০০০ এভাবে সেল করি।
জোড়া নাকি?
জি, জোড়া পেয়ার।
জোড়া। আচ্ছা, এগুলো কি বাচ্চা ডিম, বাচ্চা বসে, ডিমে বসে?
জি, বাচ্চা না, আমার এখান থেকে ডিম যা দেখছেন এগুলো কালেক্ট করে আমাদের এই মেশিন আছে, ইনকিউবেটর মেশিন, ইনকিউবেটর মেশিনের মাধ্যমে আমরা বাচ্চা ফোটাই।
বাহ, চমৎকার। এখানে এটা কি?
এটাও একটা বাংলাদেশের কমন ব্রিড, সেব্রাইট, একটু কালারফুল।
সারপ্রাইজ,
আপনার যদি দেখেন এটা খুব মানে আর্টিস্টিক ওয়েতে আর্ট করা আর কি।
মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে ফেলেছে।
হ্যাঁ, জি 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 এক্স্যাক্টলি।
সৃষ্টিকর্তার সৌন্দর্য কি সুন্দর। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ব্রাহ্মা, না?
জি জি জি
একে ধরতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, না মোটামুটি।
একে অ্যাগ্রেসিভ নাকি?
এইটা হচ্ছে একটা ব্রাহ্মা জাতের মোরগ।
হুম।
এটা এমনি সচরাচর শান্ত স্বভাবেরই হয়। ওরা ওই আদার ইয়া দেখলে তখন, আদার মেল দেখলে তখন একটু মারামারি করে, এছাড়া এমনিতে মানে কোয়াইট ফ্রেন্ডলি।
আচ্ছা,
আর এইটা সাইজেও অনেক বড় হয়, বাংলাদেশে খুব famous due to size and growth.
এটার ওজন কত?
এটার ওজন বর্তমানে আছে 3 কেজি 600 গ্রাম।
এবং আমি যতটুকু জানি যে এগুলো মানে মাংস নাকি অনেকটা খাসির মাংসের মতো অনেকে বলেছে, এটা কি সত্যি?
জি, একটু সলিড, এটাই বললাম, মানে একটু শক্ত, মানে গরুর মাংস বা আপনার ছাগলের মাংস যেরকম একটু বড় বড় পিস আকারে হয়, ওই ধরনেরই।
আচ্ছা। হুম হুম। এবং আমি জানি ব্রাহ্মার দুই ধরনের কালার আছে, একটা হচ্ছে সাদা এবং একটা হচ্ছে,
জি জি, এটা কলম্বিয়ান ব্রাইট ব্রাহ্মা, আর একটা এটা হচ্ছে রেড ব্রাহ্মা আর কি।
এগুলোর এখন জোড়া কত?
এইগুলোর জোড়াও আমি আসলে সেল করি 7000-এর মতো।
ঠিক আছে, আমরা এটা ছাড়ি, আপনিও ছেড়ে দিতে পারেন। আমরা একটু এখানকার আবার মারামারি করবে, কাজই হচ্ছে তাদের মারামারি করা।
ছাড়লে আবার মারামারি করবে।
আচ্ছা করুক। এখানে দেখতে পাচ্ছি ডিম পেড়ে রেখেছে, এটা কি
এটা ব্রাহ্মার, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ডিম।
ব্রাহ্মার?
এগুলো আমরা এখান থেকে ডিমগুলা এভরি উইক কালেক্ট করে আমরা ওইটা ইনকিউবেটর মেশিনে দিই, ওখান থেকেই তারপর আমরা বাচ্চা হয় আর কি।
আচ্ছা, হুম, এখানে কি এটা?
এইটা হচ্ছে পলিশ ক্যাপ, এটা হচ্ছে একটা brown polish cap, black polish cap, দুই ধরনের আমি আলাদা রাখছি যাতে দুইটা কালারই আমি পাই।
হুম হুম। আচ্ছা, পলিশ ক্যাপ সম্পর্কে জানতে চাই, এটা বাংলাদেশে কতটা পরিচিত বা কি একটু জানান।
পলিশ ক্যাপ এইটা হচ্ছে বেসিক্যালি একটা ক্যানাডিয়ান ব্রিড।
হুম হুম।
এইটার খুব ফেমাস হচ্ছে এটার উপরে একটা ঝুটির মতো।
একটা বের করে করা যাবে?
শিওরলি হ্যাঁ করা যাবে।
আচ্ছা, কোনটা বের করবো বলেন?
যেগুলো এগুলা হ্যাঁ না, এটা যেটা ধরছেন ওটা কিন্তু মোরগ।
এটা এটা বেশি সুন্দর লাগছে। এটা কি ভয় টয় পায়? আচ্ছা, এটা মোরগ, ঠিক আছে।
হ্যাঁ, এটা পলিশ ফ্রিজেল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পলিশ ক্যাপের মধ্যে মাথায় টুপিও আছে, আবার গায়ের লোমগুলা মাল্টি কালার, একটু সুন্দর আর কি।
এবং অনেকটা মনে হচ্ছে কার্ল করা লোমগুলো।
জি জি জি, এটা ফ্রিজেল ব্রিডটাই হচ্ছে একটু মানে পাখাগুলো একটু কার্ল করা করা,
এর মুখটা কিন্তু অসাধারণ। দর্শক ঝুঁটিটা দেখেন, ঝুঁটিটা কিন্তু দুই ভাগে বিভক্ত এবং তার মুখে কই চোখ আছে?
ঝুটিটা চোখ দেখা যায় না, ওই ক্যাপ দিয়ে ঢাকা আর কি।
চোখ কই? ক্যাপ দিয়ে চোখ ঢাকা, একেবারে একটা ব্যাপার কিন্তু আছে।
এই যে এই পাশে
তাকে দেখতে অনেক স্মার্ট লাগছে, তাই না? বাহ, চমৎকার। এরকম একটা পলিশ ক্যাপ যদি জোড়া নিতে চাই আমি, কত টাকা হতে পারে?
আমি এগুলা অ্যাডাল্ট জোড়া সেল করি ৭,০০০।
৭,০০০। আচ্ছা, আমাকে তো একটু বলেন তো, এগুলো সব ইনকিউবেটরে ফুটাইতে হবে নাকি?
আর কেউ যদি ন্যাচারালি ব্রিড করাতে চায় তাহলে পারে, তবে আমি ইনকিউবেটরে করি, আমার ইনকিউবেটরের রেশিওটা বেটার আসে আর কি।
আমি জানি এখানে যতটুকু দেখেছি তার থেকে দ্বিগুণ তিনগুণ পরিমাণ আপনার ফ্যান্সি মুরগিও আছে এবং নানান ধরনের পশু পাখিও আছে, যেগুলো স্বল্প সময় দেখা সম্ভব না।
জি জি
আমি জানি যে আপনি মুরগি লেয়ারও করছেন, সেটা অনেক পরিমাণে।
জি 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 জি, আমার বর্তমানে 10,000-এর লেয়ার শেড আছে, যেখানে 10,000 মুরগি আছে। এই মুরগিগুলো আমার বেসিক্যালি ওই কাজী থেকেই কালেক্ট করা আর কি, কাজীর বাচ্চা। আর আমি পার্টিকুলারলি ওই লেয়ারের ক্ষেত্রে আমি কাজীর ডিলার মেনটেন করি। আমার ফিড টিট সবগুলো কাজী থেকেই প্রোভাইড করে, আমি কাজীর সাথেই রিলেশনশিপ মেনটেন হয় আর কি।
আচ্ছা, যে আপনার যে শেডটা সেটা দোতলা বিশিষ্ট, এটা একটু আমার কাছে আনকমন লেগেছে, এটার কারণটা কি?
জি জি জি, এইটা হচ্ছে আমি কম স্পেসে বেশি রাখার ক্যাপাসিটিটা বাড়ালাম আর কি, কারণ একতলা হলে তো হচ্ছে এটা অত্যুকেই শেষ, এরপর আর কোনো ডেভেলপমেন্টের সুযোগ নেই। এখন দোতলা করে ফেললাম, একতলায় যে পরিমাণ চিকেন একই স্কোয়ার ফিট জায়গায় আমি জাস্ট হাইটটা বাড়িয়ে দিয়ে ডাবল চিকেন রাখতে পারছি, এই জন্যই আর কিছু না।
চমৎকার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। সর্বশেষ আপনি যদি বলতেন যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর এ বছর কোরবানিকে ঘিরে আপনার কি পরিমাণ বা টার্নওভার হতে পারে বা সেল হতে পারে?
জি, আমার আল্লাহর রহমতে 20 থেকে 25 লক্ষ টাকা আমার সেল হবে। আমার চিকেন আছে, ওগুলো তো লেয়িং চিকেন, এভরিডে আমাকে ডিম দিচ্ছে, ওখান থেকে আমি রেগুলার একটা আর্নিংস পাচ্ছি।
কত হাজার ডিম?
আমার প্রত্যেকদিন 8,000-এর মতো অ্যারাউন্ড ডিম আসে, তো এভরিডে 80,000, আপনার টার্ন ওভার করলে 24 লক্ষ টাকার আমি ডিম থেকে এভরি মান্থ আমার ইনকাম আসতেছে।